আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটা ডেলিভারি চলে যাচ্ছে গাজীপুরে। তো এই ডেলিভারিতে আমাদের মূলত যাচ্ছে একটা lcd tab আর একটা magic handwriting book. তো এইগুলো আমরা মূলত কিভাবে প্যাকিং করি সেইটাই এখন এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আমরা আমাদের যে স্টকে মালগুলো আছে ওইখান থেকে এনে এটা জাস্ট চেক করি যে এখানে মনে করেন lcd tab যেটা আছে এটাতে পেনটা আছে কিনা। এইটা থাকলে বাদ বাকি মনে করেন আমরা A to Z দেখে ওইটা আবার প্যাকেটে ভরে এইটা আমরা মূল প্যাকেটে আমরা ভরে দিই। এইভাবে আমাদের চেকিং lcd ট্যাবের সম্পন্ন হয়। এইবার দেখেন আমাদের যে ম্যাজিক হ্যান্ডরাইটিং বুকটা আছে ওইখানে আমরা প্যাকেট থেকে খুলে স্টক থেকে এনে আমাদের প্যাকেট থেকে খুলে সবগুলা বই ঠিক আছে কিনা সেইগুলো আমরা দেখে নেই। দেখার পরে ওইগুলা আবার সবগুলা সুন্দর করে ভাঁজ করে আবার প্যাকেটের মধ্যে ভরে আবার আপনাদের কাছে পাঠিয়ে দিই। এক্ষেত্রে আবার আমরা আরেকটা জিনিস চেক করি, সেইটা হচ্ছে আপনাদের পেন আর পেন্সিলগুলা ঠিক আছে কিনা। তো এখানে আমাদের কথা অনুসারে যে 5টা পেন্সিল সেই সাথে আবার একটা পেন সবকিছু ঠিকঠাক থাকলে আমরা আপনাদের কাছে ওইটা প্যাকিং করে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করি। তো দেখেন আমরা এইটা কিভাবে প্যাকিং করি সেইটাই আপনাদেরকে এখন দেখাবো। তো যদি আপনারা চান আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে, তবে আমাদের দেয়া ইউটিউবের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি অর্ডার করতে পারেন, অথবা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারেও সরাসরি যোগাযোগ করতে পারেন অর্ডার করার জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে।